আমি তোমাদের ক্লাস ফোরের আমার গণিত বইয়ের 159 এবং 160 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে কি বলেছে দেখো, মাঠে টিফিন ভাগ করে খাই। আমি, সাইরা ও সুদীপ রোজ খেলার মাঠে যাই। প্রতিদিন খেলার মাঠে আমরা খাবার ভাগ করে খাই। গত রবিবার মা বাড়িতে লাড্ডু তৈরি করেছে। আমার বন্ধুরা লাড্ডু খেতে ভালোবাসে, কিন্তু কতগুলো লাড্ডু নিয়ে গেলে আমরা তিনজনে না ভেঙে সমান ভাগে ভাগ করে খেতে পারি দেখি। তাহলে তোমরা এখানে কজন আছো? তিনজন আছো। যদি তিনটি লাড্ডু নিয়ে যাই তাহলে তিনটি লাড্ডু নিয়ে গেলে তোমরা প্রত্যেকে কতগুলো করে পাবে? একটি করে পাবে। সেটা এখানে দেখো ছবির মাধ্যমে দেখিয়েছে। তাহলে তিনজন একটি করে পাবে, তাহলে প্রত্যেকে একটি করে লাড্ডু পাবে। এরপরে দেখো যদি চারটি লাড্ডু নিয়ে যায়, তাহলে যদি চারটি লাড্ডু নিয়ে যায় কি হবে? তাহলে প্রত্যেকে একটি করে পাবে, আর একটি কি থাকবে? পড়ে থাকবে, অবশিষ্ট পড়ে থাকবে। তাহলে প্রত্যেকে একটি করে লাড্ডু নিয়েও তাহলে কটি অবশিষ্ট পড়ে থাকবে? একটি। তাহলে একটি লাড্ডু পড়ে থাকবে। এরপরে যদি পাঁচটি লাড্ডু নিয়ে যাও, তাহলে পাঁচটি লাড্ডু নিয়ে গেলে কি হবে? তাহলে এখানে আমাদের দেখো তাহলে প্রত্যেকে একটি করে পাবে, আর কি থাকবে? দুটি অবশিষ্ট পড়ে থাকবে, তাহলে দুটি পড়ে থাকবে। তাহলে এখানে আমরা কি লিখবো? প্রত্যেককে তাহলে কটি করে? একটি করে। তাহলে প্রত্যেকে একটি করে লাড্ডু নিয়েও কটি পড়ে থাকবে? দুটি পড়ে থাকবে। তাহলে কি লিখবো? দুটি লাড্ডু পড়ে থাকবে। তাহলে এখানে দেখো, তাহলে আমি একটু ভাগ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমাদের কতগুলো লাড্ডু আছে? পাঁচটি লাড্ডু আছে। তাহলে এখানে 5 লিখলাম। তাহলে তোমরা কতজন? তিনজন। তাহলে এখানে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? তাহলে 3 একে কি হবে? 3 হবে। আর এখানে ভাগশেষ কত? 5 থেকে 3 বিয়োগ করলে 2। তাহলে তোমরা প্রত্যেকে কি করবে? একটি করে লাড্ডু পাবে, আর এখানে ভাগশেষ 2 রয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা 2কে আর কি 3 দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে কি দুটি লাড্ডু আমাদের পড়ে থাকবে। এইভাবেই তোমাদের অঙ্কগুলো দেখিয়েছে। এরপরে দেখো যদি 6টি লাড্ডু নিয়ে যায়, তাহলে 6টি লাড্ডু নিয়ে গেলে তোমরা প্রত্যেকে কতগুলো করে পাবে? তাহলে এখানে আমরা 6কে কত দিয়ে ভাগ করবো? যদি আমরা তিনজন আছি তাহলে 3 দিয়ে ভাগ করলে কি হবে? 3 দুগুণে কত হবে? 6 হবে। তাহলে ভাগশেষ এখানে থাকলো না, তাহলে প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পাবে? দুটি করে, সেটাই বলেছে এখানে। তাহলে যদি 6টি লাড্ডু নিয়ে যায় তাহলে কি হবে? প্রত্যেকে তোমরা দুটি করে লাড্ডু পাবে, তাহলে প্রত্যেকে দুটি করে লাড্ডু পাবে। এরপরে দেখো, তাহলে এখানে দেখো তোমাদের সংখ্যাটা লেখা নেই, আর এখানে তোমরা প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পেয়েছো? দেখো তিনটি করে লাড্ডু পেয়েছো, তাহলে 3 3 কত? 6, 6 3 কত? 9। তাহলে এখানে বা তোমরা গুণ করেও করে দিতে পারো, তাহলে 3 তিরিকে 9, তাহলে 9টি যদি তোমরা লাড্ডু নাও তাহলে তোমরা প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পাবে? তিনটি করে লাড্ডু পাবে। তাহলে এখানে আমরা কত লিখবো? 9 লিখবো, ঠিক আছে। এরপরে দেখো যদি ড্যাশটি লাড্ডু নিয়ে যাই, তাহলে এখানে দেখো তোমাদের সংখ্যাটা দেওয়া নেই, আর এখানে দেখো তোমরা প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পেয়েছো? চারটি করে কি পেয়েছো? লাড্ডু পেয়েছো। তাহলে কতগুলো লাড্ডু হচ্ছে? 4 4 8, 8 4 কত? 12। আর এখানে দেখো দুটি কি অবশিষ্ট পড়ে রয়েছে, তাহলে কত? 12 আর 2 কত? 14। তাহলে এখানে আমাদের কতগুলো লাড্ডু হবে? 14টি লাড্ডু হবে। তাহলে 14টি লাড্ডু নিয়ে গেলে তোমরা প্রত্যেকে কতগুলো করে পাবে? চারটি করে পাবে। তাহলে প্রত্যেকে চারটি করে লাড্ডু নিয়েও কটি অবশিষ্ট পড়ে থাকবে? দুটি। তাহলে দুটি লাড্ডু পড়ে থাকবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো। এরপরে দেখো কি বলেছে, এবার দেখি কতগুলি লাড্ডু নিয়ে গেলে প্রত্যেকে না ভেঙে সমান সংখ্যক করে লাড্ডু খেতে পারবো। আমাদের তিনজনের জন্য লাড্ডু নিতে পারি, তাহলে তোমরা তিনজনের জন্য কতগুলো লাড্ডু নিতে পারো সেটা তোমাদের এখানে দেখিয়েছে, যেটা কি আমরা না ভেঙে সমান সংখ্যক খেতে পারবো। তাহলে তোমরা তিনজন, তাহলে 3 গুণিতক দেখো এখানে 1 দেওয়া আছে, তাহলে 3 গুণিতক 1 সমান কত? 3। তাহলে এখানে যদি তোমরা তিনটি লাড্ডু নিয়ে যাও তাহলে প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পাবে? একটি করে, তাহলে প্রত্যেকে একটি করে পাবো, ঠিক আছে। 3 গুণিতক এখানে ফাঁকা দেওয়া আছে 6, তাহলে এখানে যদি তোমরা 6টি লাড্ডু নিয়ে যাও তাহলে প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পাবে? তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 6 হয়? 3 দুগুণে 6, তাহলে এখানে আমরা কত লিখবো? 2। তাহলে এখানে আমাদের প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পাবে? দুটি করে, তাহলে প্রত্যেকে দুটি করে পাবো। 3 গুণিতক এখানে ফাঁকা দেওয়া আছে, এখানে কত লেখা আছে? 9। তাহলে তোমরা যদি 9টি লাড্ডু নিয়ে যাও তাহলে প্রত্যেকে কতগুলো করে লাড্ডু পাবে? তাহলে 3 তিরিকে 9 হয়, তাহলে এখানে আমরা কত লিখবো? 3 লিখবো। তাহলে প্রত্যেকে কটি করে পাবে? 3টি করে, তাহলে এখানে আমরা 3 লিখবো, তাহলে প্রত্যেকে 3টি করে পাবো। এরপরে কত দেওয়া আছে দেখো, 3 গুণিতক ফাঁকা এখানে কত? 12। তাহলে যদি তোমরা 12টি লাড্ডু নিয়ে যাও তাহলে প্রত্যেকে কতগুলো করে পাবে? তাহলে 3 4 কত হয়? 12। তাহলে এখানে আমরা কি লিখবো? 4। তাহলে প্রত্যেকে 4টি করে পাবো, ঠিক আছে। এরপরে দেখো এখানে ফাঁকা দেওয়া আছে দুটো ঘরে, তাহলে তোমরা কজন? তিনজন, তাহলে এখানে আমরা কত লিখবো? 3 লিখবো। তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 15 হয়? অর্থাৎ এখানে আমাদের 15টি আছে, 15 আছে, তাহলে 15টি কি লাড্ডু? তাহলে 15টি যদি তোমরা লাড্ডু নাও তাহলে তোমরা তিনজনে প্রত্যেকে কতগুলো করে পাবে? তাহলে 3 5 15, তাহলে এখানে আমরা কত লিখবো? 5। তাহলে প্রত্যেকে 5টি করে পাবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো 3 গুণিত 1 সমান কত? 3, 3 গুণিতক 2 সমান 6, 3 তিরিকে কত? 9, 3 4 কত? 12, 3 5 কত? 15। তাহলে এখানে আমরা যে সংখ্যাগুলো লিখে নিলাম তাহলে এগুলো আমরা কোথা থেকে পেতে পারি? তাহলে আমরা এই 3 6 9 12 15কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা এই সংখ্যাগুলো পাবো, ঠিক আছে। অর্থাৎ আমাদের কি হচ্ছে, এই সংখ্যাগুলোকে আমাদের 3 দিয়ে বিভাজ্য হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো তাই দেখছি যত বেশি লাড্ডু নেব তত বেশি করে প্রত্যেকে পাবো। তাহলে এখানে দেখো আমাদের লাড্ডুর পরিমাণ যদি বাড়ে তাহলে আমরা প্রত্যেকে কি করব? বেশি করে লাড্ডু পাবো। এমন সংখ্যক লাড্ডু নেব যে সংখ্যাগুলোকে ড্যাশ দিয়ে ভাগ করা যায়। কত দিয়ে ভাগ করা যায়? তাহলে এখানে আমরা তিনজন, যেন আমাদের 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে এখানে আমরা কত লিখবো? 3 লিখবো, ঠিক আছে। তাহলে এরপরে দেখো দেখলাম লাড্ডুর সংখ্যাগুলি, অর্থাৎ লাড্ডুর সংখ্যাগুলো কত ছিল? 3 6 9 12 15, সেটা লিখেছে 3 6 9 12 15। এরপরে দেখো তোমাদের ডট ডট দেওয়া আছে, অর্থাৎ কত? তাহলে এরপরে যদি আমরা 18টি লাড্ডু নেই তাহলে কি হবে? 3 6 18, তাহলে কত হবে? 6টি করে পাবে। এরপরে যদি আমরা 21টি লাড্ডু নেই তাহলে 3 7 21, তাহলে আমরা 7টি করে লাড্ডু পাবো, সেই জন্য এখানে ডট ডট দেওয়া রয়েছে। সবগুলোই 3কে পরপর 1 2 3 4 5 গুণ করে পাচ্ছি। তাহলে এখানে দেখো এই যে 3 6 9 12 15 আমরা যে পেয়েছি এগুলো কোথা থেকে পেয়েছি? তাহলে 3কে পরপর কত দেখো 1 2 3 4 5 দিয়ে কি গুণ করে পাচ্ছি, ঠিক আছে। এরপর আমরা যদি 18 হয় তাহলে কত হয়? 3 6 18, তাহলে গুণ করে পাচ্ছি, সেই জন্য এখানে ডট ডট দেওয়া রয়েছে।
তাহলে 3 6 9 12 15 এদের তিনের কি বলা হয়? তাহলে 3 6 9 12 15কে তিনের কি বলবো আমরা? গুণিতক বলবো, কারণ এখানে আমরা গুণ করে পেয়েছি, সেটা এখানে বলেছে। দেখো 3 6 9 12 15 ডট ডট দেওয়া আছে কে তিনের গুণিতক বলা হয়। তাহলে এখানে আমাদের তিনের গুণিতক আরও কত হবে? 3 6 18, 3 7 21, 3 8 24, এভাবে কি বাড়তেই থাকবে। তাহলে এখানে আমাদের 3 6 9 12 15 এদেরকে আমরা কি বলবো? তিনের গুণিতক বলবো। এরপরে দেখো আমাদের চারজনের জন্য লাড্ডু নিতে পারি, তাহলে তোমরা চারজনের জন্য কতগুলো লাড্ডু নিতে পারো? ঠিক আছে, তাহলে 4 গুণিতক কত লিখতে পারো? 1। তাহলে 4 গুণিত 1 সমান কত? 4। তাহলে প্রত্যেকে একটি করে পাবো। তাহলে তোমরা চারজন, তাহলে এখানে আমরা কত লিখবো? 4। তাহলে আমরা যদি দুটি করে লাড্ডু নিই তাহলে কত হবে? তাহলে 4 দুগুণে কত? 8। তাহলে প্রত্যেকে আমরা দুটি করে পাবো। তাহলে 4 গুণিতক 3 সমান কত? 12। তাহলে প্রত্যেকে আমরা কটি করে পাবো? তিনটি করে পাবো। তাহলে এখানে প্রত্যেকে তিনটি করে পাবো। এরপরে দেখো এখানে কত লেখা আছে? 16 লেখা রয়েছে। তাহলে এখানে তোমরা কজন? চারজন। তাহলে এখানে আমরা 4 লিখবো। তাহলে এখানে 16টি লাড্ডু, তাহলে কটি করে পাবে? তাহলে 4 4 16, তাহলে এখানে আমরা 4টি করে পাবো। তাহলে 4 গুণিতক 4 সমান কত? 16। তাহলে এখানে আমরা প্রত্যেকে 4টি করে পাবো। এবার এখানে দেখো ফাঁকা দেওয়া আছে, তাহলে এখানে আমরা কত লিখতে পারি? 4 লিখতে পারি। তাহলে এখানে 4-এর পরে আমরা 5 লিখতে পারি, ঠিক আছে। তাহলে 4 5 কত? 20। তাহলে আমাদের প্রত্যেকে কটি করে পাবো? তাহলে এখানে 5টি করে পাবো। তাহলে এখানে আমরা প্রত্যেকে 5টি করে পাবো। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 4 গুণিত আমরা 6ও লিখতে পারি। তাহলে 4 6 কত? 24। তাহলে আমরা প্রত্যেকে 6টি করে পাবো। এভাবে তোমরা লিখতে পারো। তাহলে 0 ছাড়া 4-এর গুণিতকগুলি হলো, তাহলে 0 ছাড়া 4-এর গুণিতকগুলি কি কি হলো? তাহলে 4 একে কত? 4, 4 দুগুণে কত? 8, 4 তিনে কত? 12, 4 চারে কত? 16, 4 পাঁচে কত? 20। তাহলে এগুলো কি কার গুণিতক? 4-এর গুণিতক। তাহলে এখানে আমরা কি লিখবো? 4 8 12 16, তারপরে কত? 20। এবারে দেখো ফাঁকা দেওয়া আছে, তাহলে 4 5 20, তাহলে 4 6 কত? 24। তাহলে এখানে আমরা 24 লিখবো। এরপরে কত হবে? 4 7 কত? 28, তারপরে আমরা 28 লিখতে পারি। এরপরে কত? 4 8 কত? 32, এরপরে আমরা কি 32 লিখতে পারি। এভাবে আমাদের কি হবে? বাড়তেই থাকবে, সেই জন্য এখানে আমাদের ডট ডট দেওয়া রয়েছে। এরপরে দেখো নিচের বেলুনে আমি 0 ছাড়া 5-এর গুণিতকগুলো লেখার চেষ্টা করি। তাহলে এখানে দেখো আমাদের 5-এর গুণিতক লিখতে বলেছে, তাহলে কি বলে? 0 ছাড়া, তাহলে 5-এর সঙ্গে যদি আমরা 0 গুণ করি কত হয়? 0 হয়, সেই জন্য এখানে কি বলেছে? 0 ছাড়া বলেছে। তাহলে 5 একে কত? 5, তাহলে 5 একে 5 লেখা আছে, তাহলে 5 দুগুণে কত? 10, অর্থাৎ আমরা কি 5-এর নামটা ডেকে যাব। তাহলে 5 একে 5, 5 দুগুণে কত? 10, 5 তিনে কত? 15 লেখা রয়েছে, 5 চারে কত? 20, তাহলে এখানে আমরা 20 লিখবো। 5 পাঁচে কত? 25, তাহলে এখানে আমরা 25 লিখবো। এরপরে কত? 5 6 30, তারপরে আমরা কত লিখবো? 30 লিখবো। এরপরে তোমাদের আরও যদি বেলুন থাকতো তখন আমরা লিখতাম কি, তাহলে 5 সাতে কত? 35, তাহলে 35 লিখতাম, 5 আটে কত? 40, এভাবে আমরা লিখতে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমাদের তাহলে এই সংখ্যাগুলো কি 5-এর গুণিতক। আশা করি তোমরা এই দুটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।